উদ্বোধন হলো ষষ্ঠ বর্ষ পলতা বই উৎসব। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পলতা ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের মাঠে উদ্বোধন হলো ষষ্ঠ বর্ষ পলতা বই উৎসব। বই পড়ুন, বই কিনুন, বই উপহার দিন, এই স্লোগানকে সামনে রেখে পলতা বই উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, পৌর পরিষদ সদস্য প্রদীপ বোস, পৌরমাতা ইতি বিশ্বাস, পৌরপিতা অজয় চক্রবর্তী, পলতা বইমেলা কমিটির সভাপতি প্রদীপ সরকার, সাধারণ সম্পাদক কৃষ্ণ বর্মন সহ বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, পলতা বইমেলা কমিটির সভাপতি প্রদীপ সরকার এবং সাধারণ সম্পাদক কৃষ্ণ বর্মন জানান,
বই না হলে বাঙালি বাঁচে না। বইয়ের মধ্যেই সব কিছু থাকে। আমরা যখন পড়াশোনা করেছি ছোটোবেলায়, মাস্টারমশাইরা বললো, টেক্সট বইটাকে পড়, আগা পাঁচতলা মুখস্থ করবি, ওর মধ্যেই সব থাকবে। ঠিক তেমনিভাবে এই বইয়ের যে স্বাদ, একটা দিন বাঙালি ভুলতে বসেছিল। তো আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আসার পর লোকে অনেকে বলে, সমালোচনা করে, মেলা ধোলা খেলা, কিন্তু এই যে বইমেলা হচ্ছে আজকে, বড় বড় বইমেলা, ছোট ছোট মফস্বল শহরে বইমেলা, মানুষ তো যাচ্ছে সেখানে, বই তো কিনছে, বইয়ের সংস্পর্শে আসছে, পড়াশোনার মধ্যে আসছে মানুষ। এটাই সার্থকতা বাঙালির জীবনে এবং বইমেলার এটাই সার্থকতা যে মানুষকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে বইমেলা।
মানে এই প্রজন্মের বাচ্চারা তো সবসময় মোবাইলেই ব্যস্ত হয়ে পড়ছে, সাহিত্যিক বই পড়া
তার মধ্যে থেকেও একটা বয়স থাকে যখন হয়তো তারা মোবাইল থাকে, নিউক্লিয়ার ফ্যামিলি এখন মা বাবা দুজনে কাজে যায় বা কাজ করছে, বাচ্চাটাকে একটা মোবাইল দিয়ে বসিয়ে রাখে। তো আমরা একটা দিন আসবে যখন ওটাকে বই খাতা দিয়ে দেবে তারা। আমরা যখন ছোটোবেলায় পড়েছি কি, ওই স্লেট আকারে সব সংখ্যা থাকতো, ওগুলো খেলার জন্য দিত, আমরা ওই নিয়ে পড়াশোনা করেছি। তো ওল্ড is gold, আবার সেই সিস্টেমকে ফিরে আসতে হবে, তাহলে মানুষ বাঁচবে না। এই যে আমরা গাছ কেটে আধুনিক সভ্যতার পথে এগোচ্ছি, যার জন্য গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, নতুন করে গাছ লাগাতে হচ্ছে, এটাও ঠিক তেমনি।
কারণ হচ্ছে আমরা সবাই বলি যে জ্ঞান আহরণের জন্য বই পড়তে হবে, চেষ্টাটাও চালাই সবাই, এবং চেষ্টা চালায় বলে দিনের পর দিন জ্ঞানের মাত্রা তো বাড়ছে, তো অস্বীকার করতে পারবো না। কারণ বিভিন্ন বিষয়ে বিজ্ঞান থেকে সাহিত্য সব জায়গায় নতুন নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে, এমনি এমনি তো হয় না। তার মানে জ্ঞানের মাত্রাটা বাড়ছে বলেই অর্থাৎ জ্ঞান আহরণ চলছে। একটা বিতর্ক এসে গেছে যে বৈদ্যুতিন মাধ্যমে এই জ্ঞান আহরণ করব নাকি এই ছাপা মাধ্যমে। এখানে আমাদের বার্তা যে ছাপা মাধ্যমে। যদি কেউ জিজ্ঞাসা করে যে কেন বৈদ্যুতিন মাধ্যমের অপরাধ কোথায়, কারো কোনো অপরাধ নেই, কিন্তু মানুষের যে রুজি রোজগার, একটা শিল্পের ক্ষেত্র, ছাপাখানা, ছাপা বই, লেখকের রয়্যালটি, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে একটা বিশাল কর্মকাণ্ড সারা পৃথিবীতে এই ছাপা নিয়ে, প্রেস মিডিয়া নিয়ে। তো যদি আমরা শুধু ইলেকট্রনিক্স বা বৈদ্যুতিন মাধ্যম থেকেই শুধু পড়তে শিখতে শুরু করি, তাহলে এই মাধ্যমটা হারিয়ে যাবে। সারা পৃথিবীতে কয়েক কোটি মানুষ বেকার হয়ে যাবে। কারণ যারা কম্পোজ করেন, যারা ছাপেন, যারা বাঁধাই করেন, যারা মাথায় করে প্রেস থেকে দোকান পর্যন্ত আনেন, যারা পাড়ায় পাড়ায় দোকান খুলে বিক্রি করেন, যে লেখকরা লেখার ওপরে দুটো পয়সা রোজগার করে খায়, আর কিচ্ছু করেন না, সব বন্ধ হয়ে যাবে। তাই একটা সংস্কৃতি যদি মানুষকে মেরে সংস্কৃতি তৈরি করতে হয়, তাহলে সেটা আর যাই হোক সংস্কৃতি হয় না, অপকৃতি হয়। সংস্কৃতি করবো আর মানুষকে বাঁচার রাস্তা দেবো না, মানুষের বাঁচার রাস্তা বন্ধ করে দেবো। পলতা বইমেলা এটা কখনো ভাবেনি, কখনো ভাববে না।
মানুষকে আশা
দেখুন, প্রচণ্ড গরম, প্রতিকূলতা আছে, সময়টা খুব একটা অনুকূল নয়, এটা বাস্তব কথা। কিন্তু বিভিন্ন পরিস্থিতির কারণে এই মার্চে যা মূলত এখন প্রায় জ্যৈষ্ঠের মতো গরম মনে হচ্ছে, আমাদের বইমেলা করতে হচ্ছে। আমরা আশঙ্কিত নানাভাবে যে কখনো হঠাৎ করে কালবৈশাখী আসবে কিনা। তারপরেও আমাদের মনে হয়েছে যে একটা বছর স্তব্ধ হয়ে যাওয়া মানে কিন্তু যাত্রাপথে আবার বিরতি হওয়া। তাই এবছর আমরা পলতা বইমেলা আয়োজন করেছি 19 থেকে 27শে মার্চ। 35টি বইয়ের স্টল সহ প্রায় 70টি স্টল রয়েছে। খাওয়া দাওয়া, কেনাকাটা সব কিছু নিয়ে এই আয়োজন, সাংস্কৃতিক প্রতিযোগিতা। আপনারা আসুন, প্রতিদিন বই কিনুন, বই পড়ুন, বই উপহার দিন।
চাইলেই কেনা যাবে না, চাইলেই বারবার এর রিপ্লে কথা না, যেটা আমি বলতে চানি না, তবু আমি বলবোই যে আইপিএস হয়েও তিনি, স্যারের বক্তব্য হচ্ছে যে বক্তৃতা টক্তৃতা করবো না, ওসব বলতে দেবেন না, আমি বরঞ্চ আমার একটা কবিতাই শোনাবো। আমরা খুব হাতে পিস্তল, মানে
শ্রী অজয় চক্রবর্তী মহাশয়কে ব্যাচ করিয়ে এবং ব্যাচ করিয়ে পরামর্শ আমরা তাদের কাছে পাই এবং আমরা প্রস্তাব রেখেছিলাম মাননীয় অজয় চক্রবর্তী মহাশয়কে আমাদের সভাপতিত্ব করা। আমি তোমাদের সঙ্গে আছি, কিন্তু আমাকে ওই জায়গায় রেখো না। এত বড় মনের একটা মানুষ যাকে সব প্রদীপ বসু মহাশয়, তাকে আমরা বরণ করে নিচ্ছি। তাহলে একটু ঘুরে আসুন, করতালির মাধ্যমে আমরা এই মুহূর্তকে অভিনন্দিত করি। তাকে আমরা পেয়েছি। এভাবেই তিনি পলতা বইমেলার যে সামগ্রিক সমৃদ্ধি, আমাদের যোগ্য সম্পাদক শুভঙ্কর বিশ্বাস মহাশয়কে, শ্রীমতী ইতি বিশ্বাস, 10 নম্বর ওয়ার্ডের পৌরমাতা, যে ওয়ার্ডে সহযোগিতা আমরা পেয়েছি, একবার জোরে হাততালি হোক সকলে মিলে। চক্রবর্তী, পলতা বইমেলার শুরুর দিন থেকে যিনি রয়েছেন, যিনি সবসময় বইমেলার প্রত্যেকটি কাজে আমাদের সঙ্গে থাকেন। আসুন করতালির মাধ্যমে আমরা অভিনন্দিত করি। ধন্যবাদ। আমরা স্মারক প্রদানের মাধ্যমে আমরা বরণ করে নেব আমাদের সহসভাপতি অশোক মজুমদার মহাশয়কে, অভিনন্দিত করি সকলে মিলে।
ধন্যবাদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।